করতেছি। আজকা আমরা থ্রি কোট তার, এই যে এসকিউর কোম্পানির, এই যে কী কী তথ্য দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে? এই থ্রি কোট তার 1.5, ঠিক আছে? আমরা ইয়র কাজে, প্লাগের কাজে ব্যবহার করুম, গিজারের লাইন দেওয়ার জন্য। একটা প্লাগের কার্টুন খুলছে, এই জন্য এই তারটা খুবই মানসম্মত হলো, খুবই ভালো। এই জন্য প্লাগ দেখেন, সুপারস্টারের প্লাগ। আচ্ছা, যাই হোক, আমরা দেখি এটার ভিতরে কী কী আছে, কই তৈরি, কী আসে বিষয়, সব কিছু যেন ডিটেলস দেওয়া আছে। এই জন্য এখানে বাংলাতে দেওয়া আছে, এই জন্য একটু ধরো সোজা হয়ে। ক্লিয়ার হইতেছে না কে? কি ক্লিয়ার হইতেছে? এই তো। হবে না কিসের জন্য? দেখছেন, সব ডিটেলস দেওয়া আছে, কয় কেজি, কি আসে বিষয়, ঠিক আছে? এই জন্য সুপারস্টারের প্লাগ খুলতেছে, ঠিক আছে? এটা হলো 12 পিস তাহে, এই জন্য বিভিন্ন তথ্য দেওয়া আছে, 13 এম্পিয়ারের পাওয়ার, ঠিক আছে? এই জন্য কই তৈরি, এটা সবই আনো দেওয়া আছে, ঠিক আছে? কিন্তু মালটা খুবই ভালো, ঠিক আছে? এই জন্য 13 এম্পিয়ার সব কিছু লেখা আছে, 250 ভোল্ট এসি কারেন্টে চলবো, ঠিক আছে? এই সব কিছু দেওয়া আছে। এই জন্য তারটা ভালো, তারটা খুলছে, খুললে মাথাটা একটু দেওয়া হচ্ছে। এই জন্য তার কয়েলটা খুলতেছে, দেখে আমরা লেভেলটা আরো সুন্দর করে দেখে নেম। এগুলো তার কিন্তু রিস্ক থাকে কম, আপনি পানি ফুনির মধ্যেও এগুলো তার ইউজ করতে পারবেন, সমস্যা হইতো না। এই জন্য এখন যদি লেভেলটা দেখি, এই যে লেভেলটা যদি দেখি আমরা, এই যে দেখছেন, দৈর্ঘ্য 100 মিটার, ঠিক আছে? তারের যে কোয়ালিটি, ঠিক আছে, টাইপ কি যা আছে সব কিছু এনে দেওয়া আছে।
কি বান্ধা লাগতো না, খালি খোলাও।
এই জন্য তারটা আলী ভাই খুলতেছে, ঠিক আছে? তার মাথাটা একটু ছিলে দেন তো, এটা কেমন ডাবল কাভার সাভার সব কিছু তারের গায়ে লেখা থাকবো। আর নেম প্লেট তো দেখাইলাম ওই, দেখেন প্লাস দিয়া খুব সুন্দরভাবে সক্রিয়ভাবে সুন্দর করে তিনি চুলতাছে। তারের মধ্যে একটা পাউডার ফাউডার ইয়েও থাকে, যাতে একটার সাথে একটা জাম লাগে না যা। তারটা কিন্তু খুবই ভালো একটা তার, ঠিক আছে? এই জন্য তিনটা গ্যাস। এখানে কোনটা কি ভাই?
এটা ফেজ, এটা হচ্ছে নিউট্রাল, আর এটা হচ্ছে হলো বডি আর্থিং, কারণ এখানে আবার অপশনাল আছে, এখানে তিনোটাই ফেজ, কোনো কোনো ক্ষেত্রে তিনোটাই ফেজ হয়, ঠিক আছে।
হ্যাঁ
আমরা এখানে দুটো, একটারে ফেজ বানাইছি, আর একটারে নিউট্রাল বানাইছি, আর একটারে বডি আর্থিং তৈরি করছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 220 লাইনের ক্ষেত্রে, আর থ্রি ফেজ লাইনের ক্ষেত্রে তিনোটাই ফেজ।
আপনি হ্যাঁ হ্যাঁ, আর থ্রি ফেজ তিনোটাই ফেজ।
হ্যাঁ
আর আপনি শুধু এটাকেও ফেজ ব্যবহার করতে পারেন, এটাকেও করতে পারেন, এটাকেও করতে পারেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে। কিন্তু মেন অবশ্য কি লালটাকে আমরা মেন ধরি, ঠিক আছে।
এটা হ্যাঁ বাংলাদেশের প্রেক্ষাপটে নাকি।
তারপরে হ্যাঁ, আর এটা আর যখন থ্রি ফেজ বা 440 লাইনে চলে যায় তখন আমরা এটাকেই তিনোটারই ফেজ তৈরি করি, শুধু কালোটা।
এই জন্য তার গায়ে 1.5 খুব সুন্দরভাবে থ্রি কোডের তার বোঝা যাইতেছে, ঠিক আছে। এই জন্য এখানে থ্রি কোড লেখাইল আছে, ঠিক আছে। করসের আগে যে এটা হলো থ্রি কোড দেখে এই করস, আর ওয়ান কোড হইলে শুধু এক লেখা থাকতো, ঠিক আছে। এই জন্য কি টাইপ RM 1.5 RM, ঠিক আছে। আর এই জন্য বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে, ঠিক আছে। এখানে পুরা 100 মিটার তার আছে, ঠিক আছে। আপনারা যদি এই তারটা সংগ্রহ করেন, আপনারা যে কোনো কাজে ইউজ করতে পারবেন। Light point, tight point, power tower টানার ক্ষেত্রে এই তারটা আপনারা ইউজ করতে পারেন। তারটা খুবই ভালো, ঠিক আছে, খুব টেকসই। এই ভিডিওটা এ পর্যন্তই। এই জন্য আমরা প্লাগ লাগাইলাম, আর প্লাগ লাগানোর ভিডিও আগেই দেখছেন, নতুন করে দেখানোর আর কিচ্ছু নাই, ঠিক আছে। এই ভিডিওটা এ পর্যন্তই। আচ্ছা, প্লাগটা খুলছে, এই জন্য প্লাগটা কেমনে লাগাইবো না সব দেওয়া আছে। এটা তো আর্থিং, এটা নিউট্রাল, এটা ফেস, ঠিক আছে। এই হলো কাজ শেষ। দর্শক, এই যে আজকে 6টা হ্যালোজিন লাগাইবো, 5টা আছে, আর এই হলো একটা প্যাকেট খোলা, আপনাদেরকে তো দেখাই পারলাম না, ওই জন্য প্যাকেটটা করলাম, ঠিক আছে। এই যে নতুন একদম হ্যালোজিন, ঠিক আছে। এই ডাট লাগাইলে তাহে, সব কিছু লাগাইলে তাহে, খালি তিনটা তার তাহে। এই হলো তিনটা তার, দুইটাতে ফেজ নিউট্রাল, আর একটা তার আর্থিং, ঠিক আছে। এই হলো এটা ওকে করে নিলাম। এটা এখন এটার ভিতরে ঢুকায়া তুই দিব, ঠিক আছে। এই জন্য এনে তিন ধরনের তারের মডেল আছে, আপনাদের দেখাই। এই জন্য এটা হলো টাইপ কি BYM, ঠিক আছে, BYM। এই জন্য সিঙ্গেল কোট 350, 300 থেকে 350 ভোল্ট, ওজন 5 কেজি 200 গ্রাম, মূল্য দেওয়া নাই, দৈর্ঘ্য 100 মিটার, আর বিভিন্ন তথ্য দেওয়া আছে। এটা পলিমার তার, ঠিক আছে। এটা হলো BYM আর এটা হলো BYA। এই যে এটা কিন্তু BYA, আর এটা কিন্তু BYM, ঠিক আছে? ইংলিশ যদি আনি, দেখছেন, এটা কিন্তু এম আর এটা কিন্তু এ, ঠিক আছে? এই কোডটা শুধু এটাই পার্থক্য, আর নাহলে এটা 2.5 সব কিছু, ঠিক আছে? এটা হলো পলিমার, এটা হলো এটার SQ, এই জন্য এটাও SQ, এই জন্য এটাও SQ, ঠিক আছে? এটা ডাবল ইনসুলেশন, এটা ডাবল ইনসুলেশন, আর এটা হলো সিঙ্গেল ইনসুলেশন, ঠিক আছে? এই হলো তারের মধ্যে যে একটা ভেদাভেদ তাহে, এটা দেখাই দিলাম। আসি সিঙ্গেলটা একটা গ্যাস, এই একটা কাভার, আর ডাবলটা তো হলো দুইটা কাভার।